মুসলমান যে কথাটা বলতে চাচ্ছিলাম আমার ভাইরা রে, আল্লাহর পয়গাম্বর সকালবেলা খাদিজা ডাক দেয়, খাদিজা রে আমি এখন ময়দানে যাচ্ছি, কিন্তু মিস্টার আবু জেহেলের সাথে শর্ত হয়েছে বলে কি ওদের পক্ষ থেকে ওদের বীর একাই থাকবে। বীরের নাম জানি কি বলছিলাম, এগুলো ওয়াজ করতেছি। রোকানা কি নাম? জিনদের আদি পিতার নাম কি? জরিমানা। তারা জন কত? হ্যাঁ, সারাদিন কালকে মুখস্থ করবেন, ভুলে গেলে আমার নাম্বারে সেই চাইতে নাম্বারে ফোন দিবেন, হুজুর আদি পিতার নাম কোন? হায়াত পেয়েছিল পঁয়ত্রিশ পঁয়ষট্টি হাজার বছর। জিনদের দাইলার নাম নাম জানি কি? সামুস। হায়াত পেয়েছিল পঁয়ত্রিশ হাজার বছর। মিস্টার ইবলিসের বাপের নাম খবিস আর মায়ের নাম নীলবিস। কথাটা বন্ধুর একটু মনে রাখেন, ধইরা রাখেন, আর লম্বা করতে চাই না আমার বন্ধুরে। এবার বন্ধুরে নবী ডাক দেখা খাদিজা রে, আবু জেহেলের সাথে কন্টাক্ট হয়েছে, বীরের সাথে কন্টাক্ট হয়েছে। আমি মুসলমানদের পক্ষ থেকে আমি নবী একলা নড়ব, কাফেরদের পক্ষ থেকে বীর লোকেরা একলা নড়বে। আমি চলে যাওয়ার পরে কিছুক্ষণ পর আলী আসবে। খবরদার, আমি যে যুদ্ধ করার জন্য দারুণ নাওদাতে গিয়েছি, খবরদার তুমি আলীকে বলবা না। আল্লাহর পয়গাম্বর যখন রওনা দিলেন, আল্লাহর বান্দি খাদিজা ঘরের দরজা খুলে পয়গাম্বরকে যত দূর পর্যন্ত নজরে দেখা যায়, আল্লাহর বান্দি খাদিজা দোয়া করো গো খানা খাবার মালিক আল্লাহ, আমি হায়াত মউতের খবর আল্লাহ জানি, মালিক তো তুমি আল্লাহ। তারপর আমার হাজবেন্ড, আমার স্বামী, আমার নবী যুদ্ধে যাইতেছে, আল্লাহ তোমার কুদরতে হাতে উঠায়া দিলাম। বাঞ্ছারামপুরে চর শিবপুরে মা চাষিদেরকে বলতে চাই, মাগো আপনার ছেলে আপনার স্বামী যখন যে কোনো কর্মের জন্য অটো নিয়ে বের হচ্ছে, অত হয়তো বাজারে যাইতেছে, চাকরি দিয়ে যাইতেছে, সকালবেলা তাকে নাস্তা পানি খাওয়াইয়া তার যা যা প্রয়োজন, মোবাইল টোবাইল যত প্রয়োজন আছে অফিসিয়াল সব সামান জোগাড় করে দিয়ে গেট থেকে বের করে দিয়ে, গেটের মুখ দাও, গেটের ফোঁটা দিয়ে হোক, জানলা খুলে হোক, যতদূর পর্যন্ত স্বামীকে দেখা যায় তার দিকে নজর দিবেন আর বলবেন, আল্লাহ তো আমার স্বামীকে তোমার কুদরতি হাতে উঠায়া দিলাম, বিকালবেলা আল্লাহ তুমি আমার ঘরে ফিরাইয়া দিও। ওই স্বামীর জন্য যদি রব্বুল আলামিন শবে বরাতের দিন যদি ওই দিন যদি তার একটা খারাপ তকদির লেগে থাকে, রাস্তায় দুর্ঘটনায় মারা যাবে, ওই স্ত্রীর দোয়ার বদৌলতে ওই খারাপ তকদিরকে আল্লাহ ব্যানিশকারী দেয় মুছে দিয়া ওই জায়গায় আল্লাহ একটা ভালো তকদির লিখে স্বামীকে হায়াত বাড়া দিয়ে বাড়িতে আল্লাহ ফিরায় দেয়।
আল্লাহর পয়গম্বর চলে গেছেন দারুন নাদওয়ার সামনে। ইন the টাইমে হযরত আলী নবীর বাড়ির মধ্যে ঢুকে খাদিজা ডাকে, আসসালামু আলাইকুম আম্মা জান। আল্লাহর বান্দি খাদিজা বলে, ওয়া আলাইকুম আসসালাম আলী। আলী ডাক দেয়, আম্মা খাবার দেন। খাদিজা কয়, বাবা আলী ঘরে তো খাবার নাই। আলী তখন ডাকতে বলে, আম্মা খাবার যদি না থাকে নবীকে দেন। খাদিজা ডাকতে বলে, আলী রে, খাবারের সাথে নবীর সম্পর্ক কি? আলী বলে, আম্মা জান, আমাদের বাড়ি যখন দুই দিন তিন দিন চুলা জ্বলে না, আমি আলী ওযু কইরা যদি আপনার বাড়ির মধ্যে আইসা আমি নবীর সুন্দর চাঁদ মাখা চেহারার দিকে তাকাইলে আমি আলীর তিন দিনের আল্লাহ ক্ষুধার আগুন নিভায়া দেয়। খাদিজা তো পয়গম্বর বলতে নিষেধ করেছেন। একজন নবী ভক্ত ইহুদি মহিলা ডাক দেয়, আলী রে, দাঁড়া আছিস কেন? তোর নবীকে সাফা মারওয়া পাহাড়ের পাদদেশে মিস্টার আবু জেহেল বীর ভাড়া করছে, তাকে আজকে মেরে ফেলবে। আলী পাগলের মতো দৌড়াইছে, রাস্তায় গিয়ে ডাক দেখা, আল্লাহ, আমি যাওয়ার আগে যদি আমার নবীর কিছু হয়, আল্লাহ আমি আলী পৃথিবীতে বেঁচে থাকতে পারবো না। এদিকে মিস্টার আবু জেহেল বন্ধুরে সাফা মারওয়া পাহাড়ের উপরে পঞ্চাশ জন সৈন্য অস্ত্র দিয়ে দাঁড় করা রাখছে। এই দিক দিয়ে আলী আসতে পারে, কিন্তু বীর রুকানা আমার বন্ধুরে আবু জেহেলের সাথে বন্ধুরে শর্ত দিয়েছে, নবী একা আসে, আবু বকর আসলে সমস্যা নাই, ওসমান আসলে সমস্যা নাই, ওমর আসলেও সমস্যা নাই, কিন্তু আলী যদি আসে রে আবু জেহেল, আমার শরীর কাজ করবে না, আমি আলীকে দেখে বড় ভয় পাই। এই জন্য আবু জেহেল সাফা মারওয়া পাহাড়ের উপরে পঞ্চাশ জন সৈন্যকে ভারী ভারী অস্ত্র দিয়া দাঁড় করা রেখেছে। আমার ভাইরা রে, আলী যখন সাফা মারওয়া পাহাড় বায়দা উঠতেছেন, এমন সময় পঞ্চাশ জন সৈন্য এসে আলীর সামনে দাঁড়ায় গেছেন। আলী, সাবধান। আলী তখন ডাক দেখায়, তোমরা আমাকে কেউ ঠেকায় না রে, আমার নবীকে আবু জেহেল মারতে নিয়ে গেছে। পঞ্চাশ জন সৈন্য ডাক দেখায়, আলী রে, তোমাকে ঠেকানোর জন্যই তো মিস্টার আবু জেহেল আমাদের চিফ কমান্ডার পঞ্চাশ জন সৈন্য অস্ত্র দিয়ে ঢাকা দাঁড় করা রাখছেন। আলী চিন্তা করলেন, এই পঞ্চাশ জন সৈন্যের সাথে আমি কেমনে একা একা যুদ্ধ করব রে, আমি কেমনে কি করব, আর লম্বা করবো না, অল্পের মধ্যে ছেড়ে দেবো আমার বন্ধু। এমন সময় আমার বন্ধু রে হযরত আলী বন্ধুর হতভম্বর মতো দাঁড়ায় আছে। কে যেন আলীর কানের কাছে খবর দেয়, আলী রে দাঁড়া আছিস কেন, এই জায়গায় একটু তকবীরের ব্যবস্থা কর, দেখ আল্লাহ কি কুদরতি খেলা দেখায় দেয়। সঙ্গে সঙ্গে হযরত আলী কানের ভিতরে দুইটা আঙ্গুল দিয়ে তকবীর শুরু করে দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাকের চারটা শব্দ, আল্লাহ মারাত্মক অ্যালার্জি রোগ বানা পঞ্চাশ জন সৈন্য কানের মধ্যে ঢুকা দিছে। এমন চুলকান চুলকানি, এমন মারার চুলকানি, সিমটে দিলে লাল পানি, সিরাজগঞ্জের কোম্পানি, একবার লাগাবেন শেষ, বলে কি শেষ, বলে মলম শেষ। তো হকাররা কয় হাইরে মরার চুলকানি, সিমটি চিমটি দিলে লাল পানি, সিরাজগঞ্জের কোম্পানি, একবার লাগাবেন কি শেষ, বলে মলম শেষ। আমার ভাইয়েরা যখন চুলকান শুরু করছে, তাদের হাতে ছিল অস্ত্র, অস্ত্র সব বন্ধুর মাটির মধ্যে সিলিন্ডার কইরা চুলকাইতে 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 চক্ষু যখন বন্ধুরা আরাম পাইতে গুছিয়ে আসছে, এমন সময় কে যেন আলী ধাক্কা ধাক্কা, আলী রে দাঁড়া আসিস কে, সামনে যা। আলী দৌড়া গেছে আমার বন্ধু, সামনে যা দেখে বন্ধুরে চতুর্দিক দিয়ে মহিলারা ঘেরাও করে ধরছেন, বীর সামনে নবীর সামনে যুদ্ধ লাগবে। মহিলারা বন্ধুরে হাতে তুড়ি মারতেছেন, মোহাম্মদকে হত্যা করবে, নবীকে হত্যা করবে। নবীর হত্যার দৃশ্য যে ব্যক্তি দেখবে, ভূগোল দেবতা খুশি হইয়া বন্দা মহিলার পেটে বাচ্চা দিবে। দেখতে কণ্ঠে বলতে চাই, যারা ওলামায়ে কেরামের জেল জরিমানা করে, হত্যা করে, মিষ্টি খায়, আনন্দ মিছিল যা বাংলাদেশে করেছে, তারা বুঝবেন তারা আবু জেহেলের প্রেতাত্মা, তারা বাংলার জমিনে কোনোদিন ভালো মানুষ হতে পারে না। ঠিক বললাম না বা ঠিক বললাম? কমা দেবো? হ্যাঁ আছে, ইনশাআল্লাহ করে দেবো।
কয় মিনিট আছে আরো?
জি হ্যাঁ, জি
বারোটা বাজতে, বারোটা বাজতে না বারো বাইরে আছে?
না, বারোটা বাজে নেই।
শেষ করে।
আমি তো কোনো সময় ঘড়ি দিয়ে ওয়াজ করি না, তিন সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা হলে ভালো হয়, কিন্তু অত না আবেগ না। এই যে শেখ সাদী দুই তারিখে আমার ওখানে একটা প্রোগ্রামে গেছিলেন, শেখ চুলকানি বানায় সমস্ত সৈন্যদেরকে কাট করে ফেলা দিয়েছে, অস্ত্র শস্ত্র রেখে আলী যা দাঁড়াইছেন, দেখেন চতুর্দিক দিয়ে মহিলার হাতে তুলি পারতেছেন, মোহাম্মদকে আজকে হত্যা করা হবে। হত্যার দৃশ্য যে ব্যক্তি দেখবে, যার বাচ্চা অন্ধ চক্ষু দৃষ্টি ফিরে পাবে, যার ছেলে কথা বলতে পারে না, মা আমার দেবতা খুশি হয়ে তার জবান খুলে দিবে। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। অতীতে ষোলোটা বছর পর্যন্ত আমরা বাংলাদেশে ক্ষমতা ছাড়া হস্তান্তর করেছি। সম্মানিত সুধী, আর কঠিন বক্তব্য গরম বক্তব্য দিতে চাচ্ছি না, সামনের দিকে চলুন, অনেক চিল্লাপাল্লা করতে পারি, আর লম্বা কথা বলতে চাই না। আমার ভাইরা, হযরত আলী যখন দেখে বীর রুকানা আস্তে আস্তে করে আগাইতেছে, নবী আমার বন্ধুর যুদ্ধ শুরু করবে। ইন্ডিমেন্ট টাইমে বন্ধু আল্লাহর বান্দা হযরত আলী জোরে একটা আওয়াজ দিছে, ইয়া রুকানা। রুকানা নবীজি ধরা বাদ দিয়ে কয়, পয়গাম্বর আমার নাম ধরে ডাকলো কেডা? নবী কয় আলী। আপনার সাথে কি চুক্তি হয়েছে আমার? আপনি আসবেন, আপনার আবেগের সাথে যদি আরো পাগল সাহাবী আবু বকর ওমর ওসমান আসে আসবে। আলী আসছে কেন? নবী কয় আলী কি হয়েছে? আলীক দেখে আমি ভয় পাই। কয় কে? আমার বউ কইছে আলীর দাঁত বলে দুই হাত করে লম্বা। নবী কয় তুই তাকা দেখ, আলীর হাত দুই হাত লম্বা না? সবাই কয় না, আমার বউ বলছে দুই হাত, আমি জানি আরো লম্বা। আপনাদের এলাকা কোনো একটা বাচ্চা যদি কান্নাকাটি করে, বাচ্চা দাদা দাদিরা কোলের মধ্যে রেখে কাঁদিস না, ওই যে কোলা গাছে, ওই যে শিমুল গাছে ভূত আছে, দেখবেন বন্ধু ওই বাচ্চা জীবন ওই দিক তাকাবে না। ওর যদি মাথা ওর ঘরে রক ছিঁড়ে যাবে, তাও ওই শিমুল গাছের দিকে তাকাবে না। কথা বলেন ঠিক না ঠিক? নবী কয় বীর আলী বীর রোকানা রে, আমি নবী জীবনে মিথ্যা কথা বলি নাই, মিথ্যার ভূমিকা অবলম্বন করি নাই। টাকা দেখ আলীর দাস স্বাভাবিক কয় না। আমার নবী ডাক দে, আলী রে সইরা যাও। আলী তখন ডাক দেখায়, নবী গো আমি আজকে জীবনে সব কথা মানছি, আজকে মানতে চাই না। বলে কেন রে? কয় আমি আজকে ওই বীর রোকানাকে খাবো। নবী আমার ডাক দেখায়, আলী রে তুমি দূরে সরে যাও, তোমার নবী তিন দিনের না খাওয়া হইলে কি হবে রে? ইমানি শক্তি মোটেও আল্লাহ তোমার চাইতে কম দেয় না।
যুদ্ধ লেগে যাবে আমার বন্ধু। এমন সময় জিব্রাইল আমিন ডাক দেখায়, জিব্রাইল, এমন সময় আল্লাহ ডাক জিব্রাইল আমিন রে, যা আমার বন্ধু আর বীর রুকানা যুদ্ধ করবে। এমন সময় বন্ধুরা সামনে সুবহানাল্লাহ বলার জন্য প্রস্তুতি নেন। একটা বাচ্চা বারো বছর বয়স, বিকলঙ্ক, চক্ষু অন্ধ, আমার বন্ধুর কথা বলতে পারে না, বাবার কাঁধে চলে আসছে মোহাম্মদের হত্যার দৃশ্য দেখার জন্য। সকলে হাতে কুতুরি মারতেছেন। ওই চক্ষু অন্ধ বন্ধু, জনম অন্ধ বোবা ছেলে, বাবার কাঁধে থেকে বন্ধুরে জোরে চিৎকার দিয়ে কয়, আব্বু। সুবহানাল্লাহ। বাপ মা তাকায় বলে, কথা বলতে পারছ? কয়, কথা শুধু বলতে পারছি না, দেখতেও পাচ্ছি। বাপও খুশি, মাও খুশি। সমুদ্রের ভিতরে যত লোক ছিল আমার বন্ধুরা, নবীজি হত্যার দৃশ্য সকলেই খুশি। ভূগোল দেবতা খুশি হয়েছে, মানাত দেবতা খুশি হয়েছে, জবান খুলে দিছে, নাথ দেবতা খুশি হয়ে চক্ষু দৃষ্টি খুলে দিছে, বাবাও খুশি মাও খুশি, মিছিল করতেছে। এমন সময় ওই সন্তান বাবার চুল ধরে ধরে টানে, বাবা চুল ধরে টানো কে, কি হয়েছে? আর আমাদের মানাত দেবতা খুশি আর তোমার মুখ খুলে দিছে, তোমার চক্ষু খুলে দিছে, তুমি আমাকে কষ্ট দিছো, চুপ করে তো মানাত দেবতা। বাচ্চা কয়, যে আল্লাহ আমার জবান খুলে দিছে আব্বা, যে আল্লাহ আমার চক্ষু দৃষ্টি খুলে দিছে, ওই চক্ষু দিয়ে তাকায় দেখি আব্বা গো। সবাই সুবহানাল্লাহ বলার জন্য প্রস্তুতি নেয়, প্রস্তুতি নিয়ে থাকেন। আমার বন্ধুরে ডাক্তার বলতেছেন, বিকলঙ্ক ছেলে আব্বু, তোমরা যেই মোহাম্মদকে মারতে আসছো গো, কিয়ামত পর্যন্ত তোমরা মারতে পারবা না। বলে কেন? আমি দেখতেছি আল্লাহর দেওয়া চক্ষু দৃষ্টি দিয়া মোহাম্মদের পা হলো জমিনে, মাথা হলো আরশে আজিমে। জবান খুলে বলা যাবে না সুবহানাল্লাহ। খতায়াবি ইচুনি বাজারেরা কে বায়া কুগুল মিখুরি গোল জারেরা আগার গীতি সাদা সরবা বেমিরাদ চেরাগে মুখ বেলা বাসাদ নমিরাদ। মারহাবা। নবী তোমার দুই কদমে চুমু খাবো, নবী তোমার দুই কদমে চুমু দেব, চরণ দুলি মাখবো গায়ে, বসে নিরালাই গো নবী পাইলে নিরালায়, হায় হায় বসে নিরালাই গো নবী পাইলে নিরালাই। নবী দুই কদমে চুমু দেব, নবী দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়ে, বসে নিরালাই গো নবী বসে নিরালায়। মারহাবা।
আমার মালিক ডাক দেখাই, ও জিবরাইল, বীর আস্তে আস্তে করে আসতেছেন, নবীকে ধরবে। এই মুহূর্তে আমার বন্ধুর পুরা বডিটা চমক বানা দেয়, আর বীরের দেহটা এক্ষুনি তুই লোহা বানা দাও। দুইজন যুদ্ধ করবে, আমার নবী হারবে না জিতবে, বাকি আজ আমাদের জানার দরকার আছে না নাই? আমার বন্ধুরে শেষ করে দেব, লম্বা কথা বলতে চাই না বন্ধু। এখানে একটা সুন্দর কবরস্থান করছেন আমার বন্ধুরে, মনে মনে নিয়ত করেন আমি দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, যারা শেখ সাদির কাছে লাখ টাকা পর্যন্ত দিয়েছেন, হাজার টাকা পর্যন্ত দিয়েছেন, আমার কাছ থেকে নতুন নতুন পদ্ধতিতে দোয়া পাবেন আমার বন্ধু। সিরাজগঞ্জ জেলার ভিতরে বন্ধুরে কালেক্টরের মাস্টার, আমি ঢাকা শ্রীপুরের সুবন্দি মহিলা মাদ্রাসার সুদীর্ঘ আঠারো বছর হলো একটানা কালেক্টর বক্তা, কলিজার মধ্যে সাড়ে চার হাজার বার লাত্তি লাগায়। কয় হাজার? একটা বাচ্চার থলি আল্লাহ পাক বানা রাখছে পেটের মধ্যে, মায়ের পেটের মধ্যে দশ ইঞ্চি। সাত মাস একদিন যখন বয়স হয় বাচ্চা তখন এগারো ইঞ্চি হয়। তখন বাচ্চা যখন থলির মধ্যে না থাকে, আল্লাহ পাওটা নিয়ে মার কলিজা নিচে লাগা দেয়। কত বাচ্চা আঠারো ইঞ্চি হয়, ষোলো ইঞ্চি হয়, মার কলিজা পাঁচ ছয় ইঞ্চি পর্যন্ত উঠা ওঠা পরে। বিজ্ঞানকে জিজ্ঞেস করা হয়েছে, মা কি ব্যথা পায় না? যেই দিন থেকে বাচ্চা নড়াচড়া শুরু করে কলিজার সাথে পা লাগা দিচ্ছে রে যুবক, ওই দিন থেকে যেই বাচ্চাটা কম নড়াচড়া করে, তফসিরের মধ্যে লিখছে ওই বাচ্চা ডেলিভারি হওয়া পর্যন্ত সাড়ে চার হাজার বার মার কলিজার মধ্যে লাথি দেয়। বিজ্ঞান এই বাবার মার কলিজা বাবার কলিজা পরীক্ষা করে দেখছে, বন্ধু একটা লাথি যদি বাবার কলিজার মধ্যে দেয়, ওই বাবা কলিজা ফাইটা মইরা যাবে। ওই মা কবরে কোন কোন ব্যক্তি আছে রে মার কবরে শান্তির প্রদীপ জ্বালাবার জন্য? আসুন আমার বন্ধু, এখানে মাদ্রাসা আছে, ছেলেরা পড়বে, কবরে সওয়াব পাবেন। কতদিন পর্যন্ত সওয়াব পাবেন আমার বন্ধু? ছোট্ট একটা বন্ধুরে ফজিলত বেলা কালেকশন শুরু করি। এই যে বন্ধুরা একটা মোবাইল আমার হাতের মধ্যে আছে না নাই? কালকে শিবপুর বাজারে যায় বন্ধুরে পঞ্চাশ জিবি নেট, আমার বন্ধুরে আর ষোলোশো মিনিট এক মাস মেয়াদ, কতক্ষণ? পঞ্চাশ জিবি নেট, ষোলোশো মিনিট, মেয়াদ কয়দিন? এক মাস। আমি লোড দিয়ে এই মোবাইল বাসায় নিয়ে এসে বাবার পুরাতন লুঙ্গি দিয়ে পেঁচাইলাম, পেঁচা একটা টিফিন গাড়ির মধ্যে তুললাম, টিফিন বক্সের মধ্যে, ওইটা আবার মার পেটিকোটটা পেঁচাইলাম, পেঁচাইয়া একটা আলমারির গোপন কক্ষের মধ্যে রেখে দিলাম। আজকে মনে করেন যে সন্ধ্যা ছয়টায় তিরিশ দিন শেষ, মোবাইল বাই করে অন করলেন, আর কি আর এমবি মিনিট আছে?
আমাদের সিরাজগঞ্জের ভাষা কয় ফুকুত। ফুকুত মানে নাই, ফুকুত মানে মিনিটও নাই, এমবিও নাই। তিরিশ দিন মেয়াদ শেষ। কবরস্থানে দান করলে, মাদ্রাসায় দান করলে, মসজিদে দান করলে, হুজুর মেয়াদ কতকাল? বলে প্রতিষ্ঠান যতদিন থাকবে ততদিন পর্যন্ত চব্বিশ ঘন্টা আল্লাহ কবরে নেকি দিবে, মেয়াদ শেষ হবে না। আসুন বন্ধুরে, কবরস্থান উন্নতির জন্য জনম দুঃখিনী মার কোনোদিন আপেল কমলা চাবে না। দশ হাজার বিশ হাজার টাকার কেউ আসেন না।